তাদের প্রতিও তাদের সহানুভূতি রয়েছে। কিন্তু এই সহানুভূতিকে ব্যবহার করে কেউ যদি নিজেদের ওই ভারতে বসা চক্রান্ত, যারা মাসের 30 দিনের 25 দিন দেহটা নিয়ে এই বাংলাদেশে বসে থাকে আর বাকি 5 দিন মনটা নিয়ে ভারতে যায়, সেখানে চক্রান্ত করে এবং সেই চক্রান্তের এক্সিকিউশন এই বাংলাদেশে এসে ঘটায়, সে সকল উগ্রবাদী হিন্দুদেরকে প্রতিহত করার জন্য আমাদের মনে বিন্দুমাত্র সহানুভূতি থাকবে না। আমরা আমাদের জায়গা থেকে স্পষ্ট করে বলতে চাই, আমরা অনেক সহ্য করেছি, আমরা আমাদের জায়গা থেকে সর্বোচ্চ উদারতা দেখিয়েছি। আমরা দেখেছি এই অভ্যুত্থানের পূর্বে কারা কতটুকু এই অভ্যুত্থানকে সমর্থন করেছিল। আমরা দেখেছি এই বাংলাদেশ থেকে শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পরে কাদের মন সবচেয়ে বেশি খারাপ হয়েছে। আমরা আমাদের জায়গা থেকে স্পষ্ট দেখেছি, যখন এই বাংলাদেশে অভ্যুত্থান পরবর্তী সময় একটি অস্থিতিশীল পরিবেশ হওয়ার কথা ছিল, তখন কিভাবে আমাদের এই মাদ্রাসার ভাইরা ওই মন্দিরে গিয়ে পাহারা দিয়েছে, কিভাবে 5ই আগস্ট রাতে সারা রাত ওই মন্দির পাহারা দিয়ে সকালে ফজরের নামাজ তার সামনে রাস্তায় পড়েছে। সেখানে এই সহানুভূতিকে কেউ যদি প্রশ্রয় হিসেবে দেখে, আমরা স্পষ্ট করে বলে দিতে চাই, শুধু অন্তর্বর্তীকালীন সরকার নয়, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নয়, জাতীয় নাগরিক কমিটি নয়, পুরো বাংলাদেশ একসাথে এ সকল উগ্রপন্থীদেরকে প্রতিহত করবে। আমরা আমাদের জায়গা থেকে স্পষ্ট করে বলতে চাই, এসব ইসকনের নামে যেসব উগ্রপন্থীরা বিগত 16 বছরে অসংখ্য অপকর্ম ঘটিয়েছে, ফ্যাসিস্ট আওয়ামী লীগ এ সকল অপকর্মকে মানুষের সামনে আসতে দেয়নি। তারা ইসকনের এ সকল অপকর্মকে মদত দিয়েছে, প্রশ্রয় দিয়েছে, আশ্রয় দিয়েছে, লুকিয়ে রেখেছে। কিন্তু তাদের চরিত্র কি, তারা কিভাবে মানুষকে জবাই করে, এই দৃশ্য আমরা গতকালকে দেখেছি। আমরা আমাদের জায়গা থেকে স্পষ্ট করে বলতে চাই, বাংলাদেশের মানুষ যেমন সকল ধর্মের প্রতি সহানুভূতিশীল, একইভাবে সকল উগ্রবাদীদের বিপক্ষে তাদের রক্ত গরম হয়ে সর্বোচ্চ অবস্থানে যেতে, তাদের বিরুদ্ধে দাঁড়াতে, তাদের প্রতিহত করতে বিন্দুমাত্র দ্বিধা করবে না। আমরা আমাদের জায়গা থেকে সরকারকে স্পষ্ট করে বলতে চাই, যারা আমার ভাইকে হত্যা করেছে তাদেরকে যদি গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তি না দেওয়া হয়, তাহলে পুরো বাংলাদেশের এই যে ছাত্র জনতা একসাথে সরকারের বিরুদ্ধে তাদের জায়গা থেকে প্রতিবাদ জানাবে। আমরা আমাদের জায়গা থেকে বলে দিতে চাই, যদি এই ক্ষেত্রে দৃষ্টান্তমূলক শাস্তি না হয়, তাহলে এটি হবে সরকারের বিচার ব্যবস্থার ক্ষেত্রে অন্যতম একটি ব্যর্থতা।
আমাদের জায়গা থেকে স্পষ্ট কথা, এই যারা ইসকন নামের যারা এই উগ্রপন্থী একটি মনোভাব বাংলাদেশে ছড়াচ্ছে, হিন্দুত্ববাদী মনোভাব বাংলাদেশে ছড়াচ্ছে, তাদেরকে অবিলম্বে নিষিদ্ধ করে বাংলাদেশের স্থিতিশীলতার জন্য, শান্তিপূর্ণ পরিবেশের জন্য তাদেরকে অবিলম্বে নিষিদ্ধ করতে হবে।
90% মুসলমানের দেশে তুমি 90% মুসলমানের যে ট্যাক্সের টাকা নিয়ে তোমরা খাইতে আসো, তোমরা কয়জন ট্যাক্স দিতেছো? হিন্দুরা সুখে থাকলে ভূতে কিলায়। আর হিন্দু বা বৌদ্ধ, খ্রিস্টান, চাকমা সব বাঙালি, আমরা সবাই মিলেমিশে একসাথে বসবাস করব। সেইখানে তোমরা 5% লোক আইয়া যে পাওয়ার বা যেগুলো দেখাইতেছো, এগুলো তো মুসলিমেরাও দেখাইতেছে না, মুসলিমেরা কোথাও দেখাইতেছে না। তোমরা কথায় কথায় বলতেছো তোমরা নির্যাতিত, কোথায় তোমরা নির্যাতিত? কোথায়? আমার এলাকার ভিতরে হিন্দু পাড়া, আমার বাড়ি দুই সাইডে, আমার বাড়ি দুই সাইডে মাঝখানে হিন্দু, এপার হিন্দু ওপার হিন্দু। তুমি আমার গ্রামে খবর নাও কে নির্যাতিত হয়েছে। এখন তুমি হিন্দু হইয়ে মানুষের আঙ্গুলে হোকার মধ্যে আঙ্গুল দিয়ে তুমি ঘুরোবা, এর কথা কইতে গেলেই তুমি হিন্দু হয়ে যাবা, আর ঘুরোবার সময় তুমি থাকবা নেতা, তুমি নেতা থাকবা। এইটা তো আর মানিয়ে নেওয়া যায় না, এটা তো মানবে না কেউ, তুমিও তো মানবে না। তোমাদের ভারতে দেখো তোমরা এই 2 দিন আগে মুসলিমদের গুলি, মসজিদে ঢুকে গুলি করিয়া মুসলিম হত্যা করছে, সেখান তো আমরা কথা বলি না, সেটা অভ্যন্তরীণ বিষয়। সেটা সুখে থাকলে যেন ভূতে কিলায় না। এই যে অ্যাডভোকেট একজন মাইরে ফেলাইছে হামলা করিয়া, তীব্র নিন্দা আর প্রতিবাদ জানাইছি। কঠোর হস্তে এগুলোর দমন করা দরকার। এই যে ইসকনের নামে যারা আছে, ইসকন না, এখন হয়েছে ইসকন লীগ, আবার এখন আবার ইসকন লীগ হয়ে গেছে। দেশটার অস্থিতিশীল অকার্যকর একটা দেশ তারা সেই দিকে নিয়ে যাচ্ছে, যে অকার্যকর একটা দেশের ভূমিকায় এই দেশটারে অবতীর্ণ করবে। এর তীব্র নিন্দা প্রতিবাদ জানাইছি। বাংলাদেশের যে কোনো মানুষ, যে কোনো লোক, ছাত্র জনতা বলুন, যে কোনো একজন সাধারণ মানুষ, যে কোনো ধর্ম, বর্ণ নির্বিশেষে সবাইকে বলবো, এই যে বর্তমানে যে ভারতের আধিপত্য আবারও বাংলাদেশে যে কিছু চলছে আর পুরোপুরি চালানোর যে একটা চেষ্টা করা হচ্ছে, সেই বিষয়ে সবাই সজাগ থাকতে বলবো। আমরা একটা স্বাধীন একটা দেশ। আমরা ভারতের একটুকুই বলবো, আমার ক্ষুদ্র সাধারণ জ্ঞানে আমি একটুকুই বলবো, ভারতের মনে রাখতে হবে, হিন্দুরা যদি ভারতের পক্ষেও যায়, হিন্দু ছাড়া আওয়ামী লীগের সবাই না, আওয়ামী লীগের হয়তো কিছু লোক 10 লাখ লোক থাকে, তার ভিতরে তখন 2 লাখ যাইব হিন্দু, তারাও হিন্দুতে নাম হিন্দু খাতায় নাম লেখাইব, 10 লাখের ভিতরে 2 লাখ হিন্দু খাতায় তারাও হিন্দুই যাইব, ধর্ম পরিবর্তন করে ফেলাইব। কারণ তারা তো বিভিন্ন ক্ষেত্রে তো দেখছেন আপনারা, ওই যে রিস্কে লীগ, আনসার লীগ, তারপর আপনার দাবি দেওয়া লীগ তো দেখছেন। আওয়ামী লীগের ভিতরেও যদি 80% লোক মুসলিমের পক্ষে থাকবো, সেই ক্ষেত্রে আমি টোটালি একটা হিসেব দিতে আছি, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান যদি সবাই যদি তাদের পক্ষে যায়, যাইবে না। অনেকে আছে আওয়ামী লীগ করে, অনেকে বিএনপি করে, জামাত করে, আওয়ামী লীগ করে, হিন্দুরাও আছে অনেক। 10%-এর ধরেন ভারত প্রেমে তারা 20% যাইতে পারে, ওই আপনার 10%-এর ভিতরে 1 থেকে 1.5% ভারতপ্রেমী তারা উদ্বুদ্ধ হইয়া সেখানে ভারত যাইতে পারে। আওয়ামী লীগের যদি 10 লাখ থাকে, একটা সাপোজ দিতেছি আমি এটা, আওয়ামী লীগের যদি 10 লাখ থাকে, সেখান থেকে 2 লাখ যাইতে পারে হিন্দু ধর্ম তারা গ্রহণ করে, আওয়ামী লীগের যারা মুসলিম আছে। সেখানে এই কজন লোক ছাড়া যারা আছে সবাই এক একটা মুক্তিযোদ্ধা ভারতের, এটা মনে রাখতে হইব। আমাদের দেশে যদি 20 কোটি লোক থাকে, সেখানে 18 কোটি লোক হয়েছে যে কোনো সময় ভারতের আধিপত্য বিস্তারের বিরুদ্ধে যে কোনো সময় অস্ত্র নিতে প্রস্তুত আছে, যে কোনো সময় যে আধিপত্য তারা। আমরা চাই স্বাধীন সার্বভৌমত্ব, আমাদের নিজেদের একটা দেশ, সেইটা নিয়ে আমরা বাঁচতে চাই, কারোর তাবেদারি আমরা করতে চাই না। আমরা চাই বন্ধুত্ব, বন্ধুত্বপূর্ণ সম্পর্ক চাই, সৌজন্যমূলক সম্পর্ক চাই। আমরা চাই না যে আমরা গোলামি করে সম্পর্ক রাখবো কারো কাছে। সেখানে যদি ভারত তাদের আধিপত্য চাপিয়ে দিতেছে আমাদের উপরে, সেখানে আমরা 18 কোটির ভিতরে 16 কোটি মুক্তিযোদ্ধা হয়ে সেই পিঠ থেকে আমরা সেইটা মোকাবেলা করার জন্য প্রস্তুত সবসময় থাকি আমরা, ইনশাআল্লাহ। এটা মনে রাখতে, ভারতের ইস্কনের আধিপত্য, ইস্কন নামক সংগঠন বাংলাদেশ থেকে চিরতরে উৎখাত করতে হইব। এই যে যারা বাংলাদেশকে অস্থিতিশীল করতে আছে, আমাকেও 16 কোটির মতো 17 কোটির মতো মানুষের ট্যাক্স দিতে আসি, আমাদের ট্যাক্সের টাকায় তারা পূজার ভাতা পাইব, তারা মন্দির বানাইতে ভাতা পাইব, মুসলমানের টাকা দিয়ে মন্দির বানাইতেছে ট্যাক্সের টাকা দিয়া। তোমরা কয়জন লোক কত পার্সেন্ট দিতে আসো? তোমাদের বাজেট কত হইতেছে মন্দির মসজিদে, তোমাদের উৎসবে কত বাজেট হইতেছে খেয়াল করছো? হ্যাঁ, সুখে থাকতে বুদ্ধি কিলাই, হিসাব করো, হিসাব করো, এক এক টাকা করে হিসাব নেওয়া হইবে নাইলে তোমাদের ট্যাক্সের অনুসারে কত পার্সেন্ট লোক কত পার্সেন্ট ওই রকম সহযোগিতা তোমাদের সরকারি, তোমাদের এই যে কি বলে যে আপনার যে সরকারি যে যেগুলো যায় প্রশাসনের পিছনে তোমাদের পার্সেন্টেজ, তারপর তোমাদের ওই অনুদান দিলে তখন তোমরা সোজা হইবা। এখন আমাদের মুসলমানের টাকা তোমরা চলতে আসো, তোমাদের মন্দিরে অনুদান মুসলমানের, তোমাদের পূজায় অনুদান মুসলমানের, তোমাদের দুইটা ঈদ তোমাদের ভালো লাগে না, কোরবানির ইয়ে ভালো লাগে না, কোরবানি ভালো লাগে না তোমাদের কিছু কিছু হিন্দুদের, এইটা তোমাদের কোরবানির যে পূজার যে আমাদের যে একটা ইয়া যে বোনাস, সেই উপলক্ষে সেটা তোমাদের নিয়ে খাইতে ভালো লাগে। সব শেষে বলবো, এগুলো কথা মার্কেটিং করলে অনেক কথা হবে, অনেক কিছু হবে, দরকার নাই। সবাইরই একই কথা বলবো, সব জাতি ধর্ম নির্বিশেষে মিলেমিশে থাইকিয়া আমরা বসবাস করব। বাংলাদেশটাকে বিশ্বের মানচিত্রের সামনে আমরা এমন একটা দেশ তুলে ধরবো যেখানে আমাদের দেশ দেখিয়া অন্য অন্য লোকেরা বলবে যে ওই দেশটার দিকে তাকাও, ধর্ম বর্ণ নির্বিশেষে আমরা সবাই মিলেমিশে বসবাস করব। সেই চিন্তাভাবনা নিয়ে আগাইতে যদি পারেন, যারা বিধর্মীরা আছেন যদি আগাইতে পারেন, তাহলে আমরা মনে করি আমরা, আপনারা, আমরা সবাই মিলে সুন্দর একটা দেশ গড়ার প্রত্যয় বা করতে পারবো ভবিষ্যতে। আবারও বলবো আমি, এই উস্কানিমূলক কথায় না গিয়া এই যে অ্যাডভোকেটের খুন করছেন, এর তো বিচার অবশ্যই হবে, হতে হবে। এবং যে আজকে যে মসজিদে হামলা করছেন হিন্দুরা, এরও তো বিচার হবে, হবে না? হবে।
আওয়ামী লীগ কী করছে না করছে, কত জায়গায় কত মন্দিরে হামলা করছে, জায়গা দখল করছে, সেসব আমরা ছিল না এগুলো আন্দোলন। যাই হোক, এগুলো বাদ। সর্বোপরি আবারও বলবো, আমাদের বাংলাদেশটা যদি সুন্দর করে সাজাইতে চাই, সুন্দর রাখতে চাই, ভেদাভেদ মিলে ধর্ম বর্ণ নির্বিশেষে আমাদের মিলেমিশে থাকাটাই জরুরি, একে অপরের সহযোগিতা করাই জরুরি। আমাদের এখন বর্তমানে দেশকে সাজানোর জন্য, দেশটা যে অবস্থা করে রাখছে, এই দেশটা সাজানোর জন্য সকলের সহযোগিতা দরকার। তা আমি বলবো, এই যে উস্কানিমূলক কথায় না গাইয়া, উস্কানিমূলক নিচে নিচে ষড়যন্ত্রের ভিতরে না যাইয়া আসুন দেশপ্রেমে উদ্বুদ্ধ হন, ভারত প্রেম ছেড়ে দেন, দেশপ্রেমে উদ্বুদ্ধ হন সবাই। ধন্যবাদ, সালাম আলাইকুম।